আজকে আপনাদের সাথে শেয়ার করব Broccoli দিয়ে মজাদার একটি রেসিপি। আমরা সবাই জানি আমাদের জন্য, আমাদের শরীরের জন্য Broccoli, carrot এগুলো কতটুকু উপকারী। তো let's start. তো ফার্স্টে আমি এখানে Broccoli, ফুলকপি আর হচ্ছে গাজর এগুলোকে এমন একটি সাইজে কেটে নিয়েছি সবগুলোকে, আপনারা দেখতেছেন। এখন আমি এগুলোকে সবগুলোকে ধুয়ে নিয়েছি অ্যান্ড আমি সবগুলোকে দেখাচ্ছি যে আমি কী সাইজে কেটে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজগুলোকে আমি এভাবেই কেটে নিয়েছি। আর কিছু হচ্ছে রসুন কুচি নিলাম। এখন আমি বয়েল করব এগুলোকে, সবজিগুলোকে। বয়েল করার জন্য এখানে আমি কুসুম কুসুম পানিতে Broccoli, ফুলকপি, গাজর সবগুলো সবজিকে দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিব আমি। লবণটা আমি প্রায় হচ্ছে হাফ চামচের মতো দিলাম। ভালো করে বয়েল করব। আর বয়েলটা অবভিয়াসলি আমি ফুল কুক করব না, আমি যে 70% কুক করব। অ্যান্ড আমি এখানে একটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। বয়েল করা শেষ। এখন আমি এখানে অল্প পরিমাণ তেল নিয়েছি, একদমই অল্প, এক চামচ পরিমাণ তেল। আর হচ্ছে এখানে কুচি করা রসুনগুলোকে আমি দিয়ে দিলাম। রসুনগুলো যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হবে তখন পেঁয়াজগুলোকে দিয়ে দিব আমি। একটু হাফ কুক করব পেঁয়াজকে অ্যান্ড বয়েল করা সবগুলোকে ভেজেসকে আমি দিয়ে দিব এখানে। নেড়ে চেড়ে মিক্স করে একটু হালকা একটু মিক্স করব। দেন এখানে আমি পরিমাণ মতো প্রায় হচ্ছে এক চামচ পরিমাণ সয়া সস দিলাম, ডার্ক সয়া সস এটি, অ্যান্ড টমেটো কেচাপ। আর আপনারা চাইলে এখানে হচ্ছে চিলি সসটাও ইউজ করতে পারেন, আমি এখানে শুধু টমেটো সসটা ইউজ করেছি। ভালো করে মিক্স করে নেব সবগুলোকে। অ্যান্ড সব কিছু ভালো করে মিক্স করার পরেই আমার রেডি হয়ে যাবে Broccoli, গাজর, ফুলকপি এগুলো সব কিছু দিয়ে তৈরি আমার এই মজাদার রেসিপিটি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটি প্লিজ শেয়ার করবেন। Thank you.